আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটু ভিন্ন ভাষায় মাঝে মাঝে বা ভুল বানানে কিন্তু ভিডিওগুলোর টাইটেল বা থাম্বনেইল এগুলো ক্রিয়েট করি। আমি আগেই বলেছি যে এই নিউজগুলো করার কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছি। আর আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে ইদানিংকালে আমাদের বীরদের যেই সফলতা, এগুলো নিয়ে কিন্তু খুব বেশি প্রতিবেদন হয় না। এখন আমরা যখন এই নিউজগুলো করি, কোথাও না কোথাও সেগুলোর জন্য ফেসবুকের রিচ যেমন নষ্ট হয়, আইডিগুলোতে ডিস্টারবেন্স হয়। তারপরেও বরাবরের মতন আমি চেষ্টা করি, কারণ সারা বাংলাদেশে, দেশে বিদেশে বসবাসকারী একটা হিউজ অডিয়েন্স আছেন যারা আমাদের বীরদের বিজয় গাথার খবর শুনতে চান। দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আজকে আমরা দেখিয়ে দিতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্রের মতন এত শক্তিশালী একটা রাষ্ট্র আমাদের বীরদের কাছে মাঝে মাঝে হেরে যায়। হেরে গিয়েছে আজকে মার্কিনীদের বিশাল বাহিনীর যে দুর্দান্ত প্রতাপ নিয়ে আক্রমণের জন্য গেছিল, সেখানে উল্টা ঘটনা ঘটছে। আমাদের এই পবিত্র ভূমিতে ইসরায়েলের হামলার প্রতিবাদে লোহিত সাগরে একের পর এক চমক দেখাচ্ছে আমাদের ইয়েমেনের বীররা। গোষ্ঠীটি নৌপথে চলাচলকারী জাহাজে একের পর এক চাঞ্চল্যকর হামলা চালিয়ে নিজেদের বিজয় গাথাটা আরো দুই ধাপ আগিয়ে নিয়েছে। গতকালকে বলছিলাম যে যুক্তরাজ্যের একটা জাহাজরে কিন্তু পানিতে ফাইনালি ডুবাই দিছে, যে জাহাজটাতে হামলা হয়েছিল। এবার আসছে আজকে আপনার আমেরিকা। আমেরিকা আপনার তারা ড্রোনের মাধ্যমে, আপনারা জানেন যে ড্রোন এবং যুদ্ধ বিমানের মাধ্যমে ইয়েমেনের বিভিন্ন জায়গাতে তারা কিন্তু তাদের অভিযানগুলো চালায়। আর আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের সেই ড্রোনই উড়িয়ে দিয়েছে আমাদের বীররা। আপনার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। মার্কিন কর্মকর্তাদের দুটি সূত্র বলছে, ইয়েমেনের কাছাকাছি এলাকায় ইরানপন্থী একটা গোষ্ঠী MQ-9 reaper যে মার্কিন সামরিক ড্রোন আছে আমেরিকার অত্যাধুনিক প্রযুক্তির, সেই ড্রোনের মধ্যে কয়েকটা ড্রোন আজকে ধ্বংস করে দিয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে প্রথমবারের মতন এরকম বড় ক্ষয়ক্ষতির মুখে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এবং ড্রোন ভূপাতিতের বিষয়টিকেও নিশ্চিত করেছে। পেন্টাগন বলছে যে ড্রোন ভূপাতিতের খবরটা সত্য। ইয়েমেনের কাছাকাছি এলাকায় তাদের ড্রোন আপনার আমাদের বীররা ধ্বংস করে দিয়েছে। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং, নামটা চিনেন তো, বাংলাদেশে আসতেছে কয়েকদিন পরে। এই সাবরিনা সিং সাংবাদিকদের বলেছেন, বীরদের নিয়ন্ত্রিত অঞ্চলে আপনার লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ থেকে নিক্ষেপকৃত ড্রোনগুলোকে ধ্বংস করা হয়েছে। সারফেস টু এয়ার মিসাইলের মাধ্যমে বীররা এই ড্রোনগুলোকে উড়িয়ে দিয়েছে। এছাড়া ভূপতিত করা ড্রোনগুলোকে উদ্ধার করাও সম্ভব হয়নি। মার্কিন সংবাদ মাধ্যম CNN বলছে, ইয়েমেন উপকূলে আপনার MQ-9 মার্কিন যেই ড্রোন ভূপতিত হয়েছে, এগুলা স্পেশালি কিছু ক্যাটাগরির থাকে, যেগুলাকে ধ্বংসের পর উদ্ধারের চেষ্টা চালায় মার্কিনীরা। কারণ কি, এইসব প্রযুক্তি এক দেশ অন্য দেশের কাছে কিন্তু সহজে হস্তান্তর করে না, কিন্তু যদি যুদ্ধক্ষেত্রে বা কোথাও যদি একটা জিনিস বিধ্বস্ত হয়, ওই দেশ এটার সাথে সাথে আবারও ধ্বংসাবশেষগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করার মেইন কারণ হচ্ছে এগুলোর যেন অ্যানালাইসিস করতে না পারে। আর আমরা জানি যে বীররা কাদের এজেন্ট, তারা হচ্ছে ইরানের এজেন্ট। আর ইরান যেহেতু সমরাস্ত্র প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই ড্রোনগুলোকে নিয়ে গবেষণা করে আবার রাশিয়া তো আছেই, একসাথে মিলা যে এটারে কাউন্টার করার জন্য আসলে সামনে কি করা যায়, অথবা এইটারে দুই ধাপ ডিঙানোর জন্য আরও কি বানানো যায়, বা এইটার যে বানানোর কৌশল বা সামরিক প্রযুক্তি সেখানে কি কি ব্যবহার করা হয়েছে, এই তথ্যগুলো কিন্তু যারা ধ্বংস করে তাদের হাতে চলে যায়। আপনার মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী 19শে নভেম্বর থেকে আজকের দিন পর্যন্ত লোহিত সাগর এবং এডেন উপসাগরে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং পশ্চিমাদের 30টিরও বেশি জাহাজে সফল হামলা চালিয়েছে আমাদের বীররা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ এখন আপনার লোহিত সাগর এবং কি বাব আল মানদেব নামক প্রণালী দিয়ে, মানে যেই গন্তব্য যাওয়ার কথা সেখান থেকে সরে এসেছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা। আর আমাদের বীরদেরকে ঠেকানোর জন্য নতুন আরেক অভিযান শুরু করতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। দর্শক, আমাদের বীরদের বিজয় গাথাগুলোকা যেগুলো আছে আমরা বিশ্বকে জানাতে চাই। সর্বোচ্চ শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।